বলছি নাদন, এ কত দাম নিল? আর বলো না, সে তো বলছিল বলে নাকি এটা ওর উড়ন্ত পাঁঠা ছিল। হ্যাঁ, বারো হাজার টাকা কমে দিচ্ছিল না। বারো হাজার টাকা কি বলিস?
আমি তো ভাবছিলাম যে ন্যাদন কত দাম কমিয়ে ওটা কিনতে পারে, ও তো না বারো হাজার টাকা বলেছে।
আমি তো বললাম যে তোমার পাঁঠা সকালে দেখতে পারে কিনা চোখে আবার। কেন সেরকম কথা জিজ্ঞেস করলি কেন? কেন ও কি চোখে দেখতে পারে নাকি কানা? না না, আমি তো ইচ্ছা করে চেকিং করছিলাম যে কি বলে দেখি। আবার বলছিলাম যে হেপাটাইটিস বি রোগ আছে কিনা, এটাও জিজ্ঞাসা করছিলাম। এই ছাগলের কি রোগ আছে নাকি ওইটা? হ্যাঁ, এ না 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 না, এমনি তখন জিজ্ঞেস করে নিতে হবে না কোনো ভাইরাস টাইরাস আছে কিনা, সেই আর কি, ওটাই জিজ্ঞেস করছিলাম। তুই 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 ভালো করে জেনে নিচ্ছিস তো? ও ওইসব নেই তো? এই হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, অত ভয় খাওয়ার কিছু নেই। ওই ছাগলের কিছু রোগ নেই সেরকম। ছাগল ঠিকঠাক আছে তো? ও মানে ওর ভেতরে কোনো রোগ টোগ নেই তো? আর আর কিছু জিজ্ঞেস করেছিলিস? হ্যাঁ, পায়খানা পায়খানা ঠিকঠাক ভাবে করে কিনা ওগুলোও জিজ্ঞেস করেছিলাম। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তোমার ছাগল পায়খানা বড়ি বড়ি করে কিনা। এতে জিজ্ঞেস করার কি আছে, সব ছাগলই তো তাই করে। আরে তুমি জানো না, আমি তো ইচ্ছা করে দাম কমানোর জন্য কথা জিজ্ঞেস করছিলাম। আমি তো বললাম যে এই ছাগল বেশি দিন বাঁচবে না গো, এর চোখ হলুদ হলুদ হয়ে গেছে। তো বললাম যে এই ছাগলকে কোথাও অন্য কাউকে বেচে দাও, যদি আমি নিয়ে তো যাবো না গো, কারণ এই ছাগল যে নিয়ে যাবে তার ঘরে যত ছাগল আছে সব মরে যাবে। এ, কি বলছিস তুই? তুই লোকটাকে বললি আর লোকটা এটা বিশ্বাস করলো? হ্যাঁ, এটা তো ওর ছাগল ছিল, ও তো জানে যে ছাগলটা কি আছে না আছে, কিছু বলেনি তোকে? আরে আমি তো ওকে এমন ভাব ভাব দিয়েছি, বলেছি যে ঠিক সময় বেচতে নিয়ে এসছো, আর দুদিন পর নইলে ছাগলটা মরেই যেত, তখন কোনো টাকাই পেতে না। সত্যি তুই পারিস। ছাগলের ব্যবসা করতে করতে আমি তো বড় হয়ে গেলাম, আমি এখন কিভাবে ছাগল নিতে হয় দিতে হয় সব পারি। তারপর তারপর তো আমি বললাম যে ছাগলটা যে সিম্ফনি ভাষার ছাগল, ও ও তো শুনে অবাক, বলে এ আবার কি ভাষা? গ্রামের লোকজন ছাগল চড়িয়ে খাচ্ছে, ওরা আবার এইসব ভাষা বুঝবে কি করে বল দেখিনি? হ্যাঁ, সিম্ফনি ফিম্ফনি
এই জন্যই তো ন্যাদন ওই ভাষাটা বলেছে যাতে ওটা বুঝতে পারে।
ওসব ছাড়, ছাগলটা কথা কিনলি সেটা বল। তখন লোকটাকে বোঝালাম যে দেখো তোমার ছাগলকে আমাকে আলাদা ঘরে রাখতে হবে, একসাথে রাখলে সব ছেলে ছাগল মরে ভূত হয়ে যাবে, তো তার জন্য আমার তো লোকসান হয়ে যাবে, লাভ তো হবে না। তো তারপর কি বললো, ছাগলটা মারা যাবে শুনে? আমি তো গ্যারান্টি দিয়ে দিলাম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই মারা যাবে সব ছাগল। তোকে জিজ্ঞেস করিনি তুমি যে কি করে এরকম গ্যারান্টি দিচ্ছ? আমি তো বললাম যে ছাগল যদি না মারা যায় আমি ব্যবসা ছেড়ে দেবো। তোর কথা বিশ্বাস করলো? আরে বাবা হ্যাঁ।
তখনই তো লোকটা বললো যে ছাগল তুমি নিয়ে নাও, আমার আরো ছাগল আছে, যদি ওদের মধ্যে গিয়ে ভাইরাস ফেলে দেয় তাহলে সব ছাগলই মরে যাবে।
আমি তো বললাম যে তাহলে ওটা বিক্রি করে দাও।
হ্যাঁ, তবে ওরা কি সব বলছিল যে ওদের ওখানে রুল আছে নাকি মরা ছাগলের উপর পাঁচ হাজার টাকা ফাইন দিতে হবে, আরো কত কি সব বলছিল।
তুই কি বললি নাদন, তুই কি বলে ছাগলটা নিলি? আমি তো তখন বললাম যে দেখো তোমার ছাগলের যা অবস্থা, আমি খুঁজে হলে দেড় হাজার টাকা দিয়ে রিস্ক নিয়ে নিতে পারি ছাগলটা, তুমি দেবা? বারো হাজার টাকা দিয়ে পুরো দেড় হাজার টাকা। তারপর শুনে কিছু বললো না তোকে?
আরে বলবে কি, আমরা তো বলেছি যে মরে গেলে তো তুমি এক টাকাও দাম পাবে না।
দাম কিছু বাড়াতে বললো না তোদের? ওই দামেতে রাজি হয়ে গেল? হ্যাঁ, পুষিয়ে গেল ওর। হ্যাঁ, আমরা তো তখন বললাম যে আরো পাঁচশো টাকা বাড়াই দেবো, যদি দিবা হলে দাও, নয়তো আমরা সামনে থেকে গিয়ে ছাগল নিয়ে নেবো।
ও তো বলছে চার হাজার টাকা দিয়ে নিয়ে যেতে। হ্যাঁ, মাথা খারাপ কি যে বলে।
ওই তো ভয় দেখিয়েছি যা, যে তুমি এই দশ হাজার টাকা দিয়ে ছাগল বিক্রি করবা, তারপর পাঁচ হাজার টাকা দিয়ে ফাইন দেবা, আর তারপর আমার ওই সব টাকাটা আমার ঘাড়ে চাপাবে। হ্যাঁ, আমি তো নেবোই না ছাগল।
সাপ জানিয়ে দিলাম যে দু হাজার টাকা বেশি আমি এক টাকাও দিতে পারবো না। কি বলছিস যে বারো হাজার টাকা দু হাজার টাকা দিয়ে ছাগলটা তোকে দিয়ে দিল? আমি তো তারপর ওকে ছাতা মাথা দু হাজার টাকা দেবে। আমি তারপর ভয় দেখালাম ওকে যে দেখো তুমি আমার গ্যারান্টি দাও যে সাত দিনে বেশি বাঁচবে, সাত দিন পর যদি মরে যায় তার মধ্যে মরে গেলে কিন্তু পাঁচ হাজার টাকা ফাইন তুমি দেবে আর টাকাটা আমার ফেরত দেবা। এই যদি এরকম হতো তাহলে তো পুরো টাকা দিয়ে অন্য কোথাও বেঁচে দিত, তোকে কেন বেচবে সেটা? তারপর বললাম যে আর দুশো টাকা দেবো, তারপর যা হবে সব আমি বুঝে নেবো, তোমায় কিছু করতে হবে না।
লোকটা দু হাজার দুশো টাকা দিয়ে রাজি হয়ে গেল, বললো কিছু আসার চাই তো এটা তো আসুক।
হ্যাঁ ওই কথাতেই সেট হয়ে গেল। সত্যি না তুই বুদ্ধি আছে তোর। তখনই আমি লাল ব্যাটারিকে বললাম দু হাজার দুশো টাকাটা দে, লাল ব্যাটারিটা দু হাজার দুশো টাকাটা দিয়ে দিল। ওকে জিজ্ঞেস করলাম যে ছাগলটা কোনো রোগ টোগ হয়নি বা হয়েছে অন্য ছাগলদের, সেটা কি করে বুঝবে?
হ্যাঁ ন্যাদন তো বললো ও পরে বলে দেবে এখনই, ছাগলটাকে দেখি ওখান থেকে বলে দেবে।
তারপর বললাম যে দেখবে যেসব ছাগলে সর্দি টর্দি নেই, কমজোরি নেই, তা সেই সব ছাগলগুলোকে নিয়ে আসবা। সঙ্গে সঙ্গে এটা বলে দিলাম যে এইসব কথাবার্তা আলোচনা করবে না, তাহলে তোমার ছাগলের ব্যবসা তুলে ধরা হয়ে যাবে, আর কেউ ছাগল নেবে না। সত্যি তোরা না যা করছিস না এই কথা কাউকে বলা যাবে না, বুঝতে পারলি তো? ওকে আবার কালকে অন্য অন্য ছাগল আনতে বলেছি, ওগুলোকে দেখে ওগুলোকে বলবো যে এগুলো হেপাটাইটিস আছে, ওগুলোকে কম দামেতে নিয়ে নেবো সব। তুই না তুই যদি ছাগলের ডাক্তার হতিস না তাহলে খুব ভালো হতো। আরে না না, ছাগলের ডাক্তার হওয়ার কি আছে, এখন তো ব্যবসা করে করে এমন হয়ে গেছে সবকিছু দেখেই বলে দিতে পারি কার কি রোগ আছে, হাগা মুত পায়খানা কি না কি হয়েছে। তারপর ছাগলটা দিয়ে দিল তোকে? হ্যাঁ, তারপর তো ধাইকে করতে করতে নিয়েই চলে এলাম।
আরে ছাগলটা তো প্রথমে কথাই বলছিল না গো, ন্যাদন বললো হেপাটাইটিস বি আছে বলে ওই জন্য কথা বলছি না।
আমার তো শুধু ওই কথাটা বলে কাকাকে বললাম ঠিক আছে ছাগলটা দিয়ে দাও, আর নিয়ে চলে এলাম। টাকাটা দিয়ে দিলি তারপর ছাগলটা নিয়ে?
সত্যি ন্যাদন ভাইয়ের বুদ্ধি আছে, বুঝতে পারলে? বারো হাজার টাকা ছাগল আড়াই হাজার টাকা কিনে নিয়ে এসছে, ভাবা যায়?
তুই নাদন তুই মনে হচ্ছে এখানকার সব ছাগলকে বিক্রি করেই ছাড়বি। যা এবার ছাগলটাকে ঠিক জায়গায় রেখে দিয়ে যা, দুদিন খাওয়ার পর দেখ কি অবস্থা থাকে।
হ্যাঁ, বলছি কদম, তোর কি মনে হয় এতক্ষণে ওরা টাকাটা খুঁজে নিয়েছে বল?
হ্যাঁ ম্যাডাম, আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ রে হ্যাঁ, তুই যা বলেছিস ওদের খবরটা দিয়েছি, ওরা এতক্ষণে মনে হয় খুঁজেই নিয়েছে।
তবে হ্যাঁ ম্যাডাম, আপনি আমাকে অনেক ভালোবাসেন, এখন আমি বুঝতে পারছি। আপনি টাকাটা দেবেন বলেছেন, আমার তো ঘরে তো সবাই ভালো শান্তিতে থাকবে এবার।
তোকে তো বলেছি তুই চিন্তা করিস না, এই নারকেল বেগম তোর পাশে সবসময় থাকবে, বুঝতে পারলি তো? সব এতে দেখবে তোকে। সামনে যে ভোট, ভোটের জন্য কিছু বুদ্ধি টুদ্ধি খাটালি?
আপনা- আপনাকে যেটা বললাম এই শীতেতে কম্বল টম্বল বিতরণ করতে, তো সেটার ব্যাপারে কি ভাবলেন? হ্যাঁ, টাকা পয়সা তো অনেক কিছু এলো, আপনি শুধু টাকাটা তো পেয়ে গেছেন, কিছু টাকা একটু খরচা করুন না, তাহলে তো ভোটে দিয়ে আপনি পেয়ে যাবেন সব কিছু।
সত্যি বলছিস? তাহলে তো আমার তুই কাজটা করতেই হয়, যখন বলছিস যে কম্বল ফম্বল দিলে ভোটে জিতে যাবো।
গরিবদের হাতে করলেই আপনার ভোটটা কিন্তু পকেটে ঢুকবে।
তবে হ্যাঁ, ওই এমএলএ যেন কিছু না করতে পারে আমার দেখা দেখি, বলে দিচ্ছি।
আরে আপনাকে তো বললাম এমএলএ টাকা দিয়ে আপনি খরচা করবেন, এমএলএ কাছে টাকা থাকবে কোথায় যে এমএলএ এইসব করবে?
সত্যি তোর মাথায় যা বুদ্ধি না, তোর বুদ্ধির তুলনা নেই।
আর কি করবো বলেন, উকিল হয়েছি, উকিলের মাথায় তো একটু বুদ্ধি তো থাকেই, সেই বুদ্ধি দিয়েই কাজে লাগাচ্ছি।
লোকজন তো এমনি এমএলএ কে পছন্দ করে না, ও শালা কিছু তো করতে পারেনি গো এলাকার উন্নয়ন, তাই জন্যে।
আরে হ্যাঁ, আপনি শুধু এমএলএ যে কাজগুলো করতে পারেনি সেগুলো খালি একটু করে দেবেন, এলাকা এলাকায় যাবেন, লোকজনের সাথে কথাবার্তা বলবেন। আরে আপনার তাহলে টাকা তো যাচ্ছে না, যাবে তো এমএলএ টাকা দিয়ে সব যাবে আপনার।
সত্যি তোকে আর কিছু বলার নেই, তুই না একদম অসাধারণ উকিল।
গিন্নি, একটা কথা বলার ছিল, খুবই দরকারি কথা, শুনবে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার কথা না শুনলে হয়, বলো তুমি কি বলতে চাও?
তোমাকে যে বললাম কিছু টাকার দরকার ছিল আমার।
হ্যাঁ সে তো জানি, তুমি বলেছিলে।
তো অত টাকা দাদাবাবু আপনি কী করবেন সেটা তো বললেন না।
হ্যাঁ সেটা তো বল, কি বিয়ে ফিয়ে করবে, কি কারো কাছে কিছু দেবে, কাউকে দান করবে, কি করবে বলো?
এসব কথা বলো না গিন্নি, আমি বিয়ে কেন করতে যাবো বা দাঁড়িয়ে বা করতে যাবো কেন?
বলো তুমি এত টাকা নিয়ে কি করবা সেটা তো বলছো না। ওর আমাকে মিনসে টাকা ইনকাম করতে কত কষ্ট হয় তুই জানিস? হ্যাঁ সেটা তো জানিস না। আমাকে কিছু দিয়েছিস সারা জীবন তো কিছু দিসনি, খালি ঘরে পড়ে পড়ে থাকিস। আর বলছে টাকা চাইছে, টাকা যেন গাছে ফলছে নাকি?
যে তোমাকে বললাম আমার ওই মায়ের জন্য আমি টাকাটা নিতে চাই, হ্যাঁ ঘরেটা ভেঙে পড়ে যাচ্ছে ঘরটা।
আমাকে মিনসে বলেছি তো একবার আমাকে এমএলএ হতে দে, তখন তোর ঘরে মায়ের ঘর ঠিক করে দেবো একবারে। এখন টাকা পাবো না গো, এখন টাকা অনেক খরচা আছে, বুঝতে পারলি? তোকে দিতে পারবো না।
বলছি তুমি তো লোকজনকে এত এত টাকা দিচ্ছ, তা আমি একে একটু টাকা দিলে কি হবে তোমার?
লোকজনকে টাকা দিচ্ছি, কাজের জন্য লোক টাকা দিচ্ছি, বুঝতে পারলি? কথা বলবি না, মেরে মুখ ভেঙে দেবো একবারে।
সত্যি তুমি বউ হয়েছো না অন্য কিছু হয়েছে কে জানে, কখনো আমাকে একটু দেখলে না গো, আমার প্রবলেম সমস্যা কিছু বোঝার চেষ্টা করলে না গো, শুধু লোকের কথাই শুনে যাও।
এক মাথা গরম করিস না, বেলুনের বাড়ি দেবো না এমন, তখন ঠিক হয়ে যাবে।
টাকা চাইলে তখনই তোমার যত নাকামো শুরু হয়ে যায়।
তুই যাবি না আবার কেলানি খাবি তুই?
আর ভাল লাগে না, হ্যাঁ এত সারাদিন কিছু সব কিছু করি, টাকা চাইতে বললাম দিল না কো, এখন মায়ের ঘরটা আমি কি করে ঠিক করাবো?
বলছি ম্যাডাম, আপনি তাহলে ওকে যখন টাকা দিলেন না, আমাকে তো পাঁচ দশ হাজার টাকা দিতে পারেন।
আরে তোকে পাঁচ দশ হাজার টাকা দিতে যাবো? তোকে তো বলেছি তোর হিসেবটা একবারে বুঝিয়ে দেবো। হ্যাঁ আর ওইটুকু টাকা নিয়ে করবিটা কি? কিছু কাজ আছে কি? আর সামনে এত কাজ আছে, সেগুলো কে করবে? হ্যাঁ তুই এখন থেকে টাকা চাইছিস? আমার নিজের শাশুড়ির জন্য টাকা পয়সা দিলাম না গো, বললাম এখানে ওখানে গরিবদের দিয়ে দেবো, আর তুই টাকাটা আছিস এখন।
তবে ম্যাডাম ওদিকে এমএলএর কী যে হচ্ছে কিছুই তো খবর পাচ্ছি না।
আমিও তো সেটাই ভাবছি, একবার ফোন ফোন করলে হয় নাকি, দেখি কি বলছে।
কিন্তু এখন ফোন করলে তো হবে না, যদি অফিসে ফোন ফোন না ধরে।
একবার যদি তখন ফোনটা ধরে জানা যায় যে টাকাটা পেয়েছে, আমার তো মনটা শান্তি হয়ে যাবে।
তো ম্যাডাম আমাকে আপনি কিছু তো দিতে পারতেন।
তাই কদম, তুমি কি আমার মাথা গরম দেখতে চাও?
না না ম্যাডাম।
না চুপচাপ থাকো, বেশি কথা বলো না।
আচ্ছা।
তুই বেশি না বকে যা, তোকে যে কাজটা বলেছিলাম কম্বল খোঁজার ব্যাপারটা কম দামে, সেটা কি দেখেছিস? ডাল মুড়ি ডালের যে খোঁজ খবর রাখতে বলেছিলাম সেগুলো ব্যবস্থা করেছিস?
ম্যাডাম হ্যাঁ, আমি সব কথা বলে রেখেছি, শুধু এই টাকাটা একবার এলেই তবে সব জায়গায় পেমেন্ট করে দেবো।
টাকা তো আসবেই, দেখ না এই সন্ধেবেলা এলো বলে, ওটা নিয়ে চিন্তা করার দরকার নেই।
ঠিক বলেছেন ম্যাডাম।
সব কিছু ভালোভাবে চলছিল, কিন্তু এই টাকাটা এমএলএ নিয়ে গিয়ে না আমার মাথাটা গরম করে দিয়েছে। আমার যা মাথা গরম হচ্ছে না এমএলএ উপরে, মনে হচ্ছে ওরা একবার ঘর বাড়ি সব একবার নিয়ে নি। কিন্তু শালা আমি কিছু করতে পারছি না, যেহেতু এমএলএ নয় তো এমএলএ ও, ওই জন্য বেঁচে যাচ্ছে।
যতই হোক এমএলএ তো পাওয়ার তো এখন ওর হাতেই।
আমার খালি ভোটটা জিতে এমএলএ দেখাবো তারপর কাকে বলে। এমএলএ কে চাইলে আমি এক্ষুনি রাস্তাতে সরিয়ে ফেলতে পারি, কিন্তু আমি ওকে সরাবো না।
ঠিক আছে ম্যাডাম, তাহলে আমি দেখছি চাল ডালের অর্ডারটাও দিয়ে আসি।
আরে হ্যাঁ যাও যাও যাও, তারপর ওই পুরাতন বাড়িতে যেতে হবে, ওখানেও কাজ আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম, ওখানে তো আসবে, ওখানে ডিলটা হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ চলো, ওখানে দেরি করতে হবে না, ওখানে তাড়াতাড়ি ওরা এলে ওদের ব্যাপারটা সালটাতে হবে।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন।
এ কি আপনারা কে? হ্যাঁ কারা? দেখুন এমএলএ বাবু, আমরা ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি।
পোড়া মুখ আছে, এখান থেকে এসে কি সব বলছে দেখো।
আপনাকে বারবার বলছি মুখে ভাষা ঠিক করবেন, আমাদেরকে যা তা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
আহ, বেশি কথা বলবি না, নাহলে এক্ষুনি এখানে উল্টো পাল্টা কেস দিয়ে দেবো তোর নামে, দেখবি কি করতে পারি আমি, তখন বুঝবি ঠেলা কেমন লাগে।
ওটা পারবেন না করতে, বুঝতে পেরেছেন? আমরা অন্য রকমের, আমাদের গায়ে ক্যামেরা লাগানো আছে, ঠিক আছে?
উম, তোর ক্যামেরা নিকোচি মেরেছে, আমি একবারে ভেঙে গুঁড়িয়ে দেবো, এমন লাথি মারবো না ক্যামেরা ভেঙে যাবে।
ওসব ছাড়ুন, আপনারা কি করতে এসেছেন সেটা বলুন এখানে।
আমাদের কাছে খবর আছে আপনার বাড়িতে সার্চ করা, আপনার বাড়িতে আপনি অনেক কিছু রেখে দিয়েছেন।
আপনি কি সার্চ করবেন? হ্যাঁ, আমার বাড়িতে, এ বাড়ি আমার সব কাগজপত্র রেডি হয়ে আছে, ঠিক আছে? আপনি চাইলে দেখিয়ে দিতে পারেন। আপনি বাড়িতে কিচ্ছু পাবেন না, ভালোভাবে আপনি এখান থেকে চলে যান।
আমাকে মিনসে কথাকার, কাদের বাড়িতে আসার কথা কাদের বাড়িতে চলে এসেছে।
বলছি স্যার, এ এমএলএ বাবু তো আরো উল্টোপাল্টা কথা বলছে আমাদের। বলছি এমএলএ বাবু, আপনি কিন্তু মুখ সামলে কথা বলুন।
তুমি কে হও শুনি? হ্যাঁ, তোমার সাথে ভালোভাবে কথা বলবো, চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও। তুমি জানো তো আমি একটা এমএলএ।
দেখুন আমি বলেছি ভালোভাবে কথা বলুন আমাদের সাথে, আমরা কিন্তু সরকারি অফিসার, আমরা হচ্ছে ইনকাম ট্যাক্সের লোক, আমাদের কাছে সব খবর আছে। আপনি নাকি অনেক কোটি কোটি টাকা এই ঘরেতে নিয়ে এসে রেখেছে।
কোটি কোটি টাকা নিয়ে এসছে, কোথায় পাবো শুনি কোটি কোটি টাকা? তোমরা জানো না এখন এমএলএ এর অবস্থা কিরকম হয়ে রয়েছে, ভোটে দাঁড়াতে পারছি না ঠিক মতো, কি হবে না হবে তাই বুঝতে পারছি না, কোটি কোটি টাকা পাবে। সকাল সকাল কি আপনি কিছু নেশা টেশা করে এসেছেন নাকি? হ্যাঁ, যান আগে মুখ টুক ধুয়ে আসুন।
উল্টো পাল্টা কথা বলবেন না এমএলএ বাবু।
সে কথা আমিও বলছি, আপনারা মুখ সামলে কথা বলুন। সালা একেতে সামনে বিয়ে ছেলের, কি করবো না করবো কিছু বুঝতে পারছি না টাকার অভাবে, আর এ উল্টো পাল্টা কথা বলতে এসছে এখানে। ভাবছো হ্যাঁ আমি এমএলএ বলে কি আমার কাছে গাড়ি গাড়ি টাকা গাছে ফলছে নাকি? হ্যাঁ, যাও না পার্টি পেছনে কত টাকা খরচা করতে হয়।
দেখুন আমাদের কাছে সঠিক খবর আছে, আপনাদের বাড়িতে অনেক বেআইনি টাকা আছে,
থাকলে খুঁজে বের করো, আর আমাকেও দাও কিছু, এই বিয়েতে খরচা করতে হবে আমার ছেলের।
দেখুন আমাদের কাছে কিন্তু সঠিক খবর আছে, আপনার কাছে দু কোটি টাকা আছে, ঠিক আছে? আপনি ফালতু মিথ্যা কথা বলবেন না।
কি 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 বলছেন, দু কোটি টাকা? আ, আমি তো সারা জীবন এমএলএ কাজ করে কোনদিন দু- এত টাকা দেখিনি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ঘর থেকে খুঁজে বের করে দিন কোথায় আছে, আমি তো খুঁজে পাচ্ছি না। নিজের বাড়িতে এত টাকা আছে আমি জানিই না।
সেটার জন্যই তো এসেছি আমরা এখানে, একবার খালি টাকাটা পাই, তারপর এখান থেকে নিয়ে সব চলে যাবো, সরকারের কাছে জমা থাকবে সব।
আরে আগে খুঁজুন তো, টাকাটা তো বের করুন কোথায় আছে। আমার বাড়িতে আমি জানি না, আপনারা কিভাবে খবর পেলেন, কো- কে খবর দিল আপনাদের? তাড়াতাড়ি খুঁজে বের করুন টাকাটা, দেখি একবার আমি।
স্যার এরা তো কিছুই বলছে না, এবার কি হবে? দেখো এরা পুরো নাটক করছে এমএলএ বাবু, ঠিক আছে? এটা তো আমরা বুঝতেই পারছি।
দেখেন মুখে ভাষা উল্টো পাল্টা বলবেন না, ঠিক আছে? আমি তো এমএলএ, চাইলে এক্ষুনি আপনার চাকরিটাকে না খেয়ে নেবো একদম পুরো, তখন বুঝবেন কেমন লাগে। লোকের ঘরেতে এসে ডিস্টার্ব করার না, ক্যাঁতে আগুন লেগে যাবে।
দেখুন এমএলএ বাবু, আপনি আমাদের রাস্তায় দাঁড়াবেন না, বুঝতে পেরেছেন তো? আমরা বাড়িতে সার্চ করেছি, এবার বাড়ির আশেপাশে সার্চ করবো।
হ্যাঁ আমি তো বলেছি চারধারটা দেখো, আর একটা বারণ দিয়ে দিচ্ছি, ওটাতে ভালো করে পরিষ্কারও করে দিও। আমাদের বাড়ির চারপাশটা অনেকদিন পরিষ্কার করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ তাই করো তোমরা, একটু আমাদের বাড়িটা পরিষ্কার করে দিও, ঠিক আছে? তোমাদের খোঁজা হয়ে যাবে, আমাদের বাড়ির পরিষ্কারটাও হয়ে যাবে।
আপনারা তো বলছিলেন আমার বর কোথায় গেছে, এই তো আমার বর এসছে, এবার কথা বলুন, কি বলবেন?
কেন আমি জানি না এমএলএ আমি একজন, আমার কখন কোথায় মিটিং থাকে কি থাকে।
এমএলএ বাবু, আমরা আপনার পার্টি অফিসে যাবো, কোথায় বলুন তো আপনার পার্টি অফিসটা নিয়ে চলুন।
আমার কাছে এখন সময় নেই, আমি বলে দিচ্ছি এখান থেকে সোজা যাবে, সোজা গিয়ে ডান দিকে যাবে, ডান দিক থেকে গাছতলায় যাবে, গাছতলা থেকে সোজা আবার যাবে, তারপর বাঁ দিকে গিয়ে আবার একটুখানি ঘুরে আবার ডান দিকে আসবে, তারপর নিচে দেখবে একটা বড় পার্টি অফিস আছে।
এরকম ভাবে বললে কি আমরা দেখতে পাবো? আমরা কি চিনি এখানে জায়গা কোথায়?
আমার কর্তব্য বলে দিচ্ছি, নিজেরা যান, আমার এখন অনেক মিটিং আছে, ঠিক আছে? এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, এই লোকের সাথে দেখা করতে হবে, ওই লোকের সাথে দেখা করতে হবে, আমার কাছে অত সময় নেই।
দেখুন বাবু আপনি কিন্তু আমাদের সাথে কোঅপারেট করছেন না, বুঝতে পারছেন তো? আমরা যদি একবার টাকাটা এখান থেকে বের করতে পারি তখন।
টাকাটা বের করে দেখান না, আমরা তো দেখতে চাই কোথায় আছে দু কোটি টাকা।
স্যার এরা তো অন্যরকমই কথাবার্তা বলছে। আমরা এত সহজে হার মানবো না, আমাদের কাছে যখন খবর আছে আমরা টাকাটা বের করবোই।
সে আপনি কি করবেন না করবেন আমাদের দোকানে, আপনি একবার টাকাটা খুঁজে তো বের করুন, তারপর দেখছি। যদি দু কোটি টাকা খুঁজে বের করতে পেরেন ওখান থেকে তো আমি তো কিছু টাকা নেবোই, যেহেতু আমার ঘর থেকে আপনি নিয়ে যাচ্ছেন। বাকি টাকা নিয়ে আপনি যা খুশি করুন, আমার দিকে দরকার নেই, কিন্তু টাকাটা খুঁজে তো বের করুন।
বলছি স্যার টাকা তো আমরা কোথাও খুঁজে পেলাম না, এরাও এরকম বলছে, এবার কি করবো? আরে এরা নিশ্চয়ই টাকাটা অন্য কোথাও ছড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? কোথাও তো লুকানো আছে, এরকম ভাবে ছাড়লে হবে না কো। একবার যদি আমরা এখান থেকে চলে যাই তাহলেই কিন্তু ব্যাস আর টাকাটা পাবো না। দেখুন এমএলএ বাবু, আমরা জানি টাকা আপনার কাছেই আছে।
তাহলে না বকে টাকাটা খুঁজে ফেলো, এক তো ঘরটা তো খুঁজে যাও, ঘরের বাইরেটা খুঁজে ফেলো দেখি।
দেখুন, আমরা তো টাকাটা ভালোভাবে বলছি দিয়ে দিন কোথায় আছে, ঠিক আছে? নাহলে আমরা খোঁজাখুঁজি করতে গেলে অনেক ভাঙচুর হয়ে যাবে আপনার ঘরেতে।
আমি তো বলেই দিয়েছি, যদি টাকা পাও তোমরা যেরাম যেরাম করবে সেরাম সেরাম রেখে চলে যাবে, আর যদি টাকা না পাও ওই বালিশ কেতা আলমারি যা ফেলবে যা খুলবে সব গুছিয়ে দিয়ে যাবে, না হলে এখান থেকে এক পা বেরোতে পারবে না, ঠ্যাং ভেঙে রেখে দেবো একদম লোক দিয়ে আমি।
এ কি স্যার, এ তো আমাদের মা- মারবার ভয় দেখাচ্ছে। আমরা সরকারি অফিসার, আমাদের গায়ে আপনি হাত দিতে পারেন না, বুঝতে পেরেছেন?
সে আমি বুঝে নেবো, যদি আমার ঘরে জিনিসপত্র ঠিক মতো না হয়েছে না তখন তোমাদের মজা দেখাবো আমি।
ঠিক আছে, দেখবো খুনি কি করতে পারেন আপনি।
হ্যাঁ তুমি কি ভাবছো আমি এমএলএ ছেড়ে দেবো তোমাকে? তোমার দুজনকার চাকরি পুরো শেষ করে দেবো একদম, সারা জীবন জেলে ঘানি টানবে। আমি আমার শত্রুদের কখনো ছেড়ে কথা বলি না, আর তোমরা তো কোথাকার কে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেবো দেখে নেবো।
তাহলে তো কোনো সমস্যা নেই, যাও বাড়ি সব জায়গায় খুঁজে নাও, সব কিছু ভেঙে চুরে দেখে নাও কোথায় কি আছে না, যদি না পাও তখন বলো।
চ চ চ দেখি, তুই বাড়ি ওদিকটা বাইরেটা দেখ, আমি বাইরে এদিকটা বাইরেটা দেখি। হ্যাঁ স্যার ঠিক আছে, যখন আপনি বলছেন তাহলে দেখি। দেখুন এমএলএ বাবু, আমি শেষবারের মতো আপনাকে জিজ্ঞেস করছি, দু কোটি টাকা কোথায় আপনার এমএলএ বাবু?
তোমাদের যা কর্ম সেটা করো, সব কিছু তদন্ত করো, দেখো কোথায় কি আছে, যদি না পাও তখন আমাকে বলো।
ঠিক আছে চলুন স্যার দেখছি।
কি গো টাকাটা কোথায় রেখেছো? কট করে ঠিক জায়গায় নিয়ে গেছো তো?
সত্যি গিন্নি কটকটি ছিল বলে আজকে বেঁচে গেলাম। হ্যাঁ ছেলেটা যে কোথা থেকে খবরটা পেলো, আমার মান সম্মানটা বাঁচলো আর টাকাটাও বাঁচলো। দুদিন পর আমাদের ছেলেদের বিয়ে, হ্যাঁ বিয়ে যে কি অবস্থা হতো, আর আমার এমএলএ হওয়ার তো চিন্তা শেষই হয়ে যেত।
হ্যাঁ একদিক দিয়ে ভালোই হলো, আমার ঘরটা গুছিয়ে যাবে এরা।
কই গো গিন্নি, এবার তুমি ব্যাগ ভর্তি করে টাকা নেবে তো?
আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না তোমার কথা, কোনো বিশ্বাস নেই আমার।
আরে আমি তোমায় বলছি তুমি বিশ্বাস হচ্ছে না, এটা আসল গো।
হ্যাঁ জানি, দাও দেখি, দেখি বাজারে গিয়ে ওর নোটগুলো দিয়ে খরচা করি।
হ্যাঁ এবার তো মোটামুটি বের করতেই পারো, পুজো তো হয়ে গেছে ব্রাহ্মণ ডেকে।
পুজো হলেও কি না পুজো হলেও কি, আমি তো টাকা নেবই।
হ্যাঁ নাগের বেগম তো বললো যেরকম যে সেরকমই করলাম, এবার দেখো কিরম লাগে।
হ্যাঁ আমি তো বুঝেছি তুমি নারকেল বেগমের কথাতেই উঠবোস করেছো।
না না সেরকম কোনো ব্যাপার নেই।
তো বলছি বাবা, আহ, অনেক টাকা তো এতে আছে।
হ্যাঁ দু কোটি টাকা কি কম নাকি বল দেখিনি?
তা তুমি ঠিকই বলেছো বাবা।
হ্যাঁ এত টাকায় তো আমাদের লাইফ সেট, আমাদের আর কোনো কাজকর্ম করতে হবে না।
বাবা তুমি বললাম আমার একটা বাইক কিনে দাও, কবে দেবে তাহলে কিনে?
তোকে তো বললাম যে বিয়েটা আগে হতে দে না, দেখি কত কি খরচা হয়, তারপর যেটা থাকবে ওইটা দিয়ে বাইক কিনিস।
ওসব ছাড়ো, তোমাকে যেটা বললাম বউভাতের দিন ওই ঢ্যাং মারাটা করলে কেমন হয় সেটা কিছু ভাবলে?
কেন, সেটা করে কি হবে?
তোমাকে বললাম না, গ্রামের লোক দেখলে তোমার একটা ইমেজ বাড়বে, বুঝতে পেরেছো? যে এমএলএ বাবু বিয়েতে এইসব করেছে।
সত্যি তোমার মাথায় না বুদ্ধি আছে।
হ্যাঁ তবে না তো কি, হ্যাঁ বুদ্ধি না থাকলে তোমাকে এইসব কথাবার্তা বলি? ছেলের বিয়েটাও নাম হবে, তোমারও নাম হবে, আর তোমার ইমেজটাও বেড়ে যাবে।
বলছি গিন্নি, তুমি তো এমএলএ হতে পারতে নাকি?
সেটা আমি বুঝে নেবো আমি কি হতে পারতাম কি না পারতাম, সেটা তোমাকে চিন্তা করতে হবে না তো। সেদিনকে যে আমি নেকলেস কিনলাম সেই টাকাটা কোথায় গেল?
ও তো মনে হয় না আমাকে ফোন করেছে, ও ভুলে গেছে। তুমি তো ভালোই করেছো, অত টাকা বাঁচিয়ে দিলে।
বাঁচিয়ে আর কে দিচ্ছে? হ্যাঁ, ওই টাকাটা বলেছে আমাকে দিতে।
আরে বাবা হ্যাঁ হ্যাঁ, আমার পর তো তুই আছিস এই ঘরেতে, যে সব ভোগ করবি তাই না?
কেন আমি কি নেই নাকি? আমাকে কি ভুলে যাচ্ছ তুমি?
আরে না না, তোমাকে কেন ভুলবো, তুমি আমি তো একসাথে থাকবো তাই না? যা সম্পত্তি থাকবে সব ছেলের নামে করে দেবো, এটাই বলছি।
দেখো মুখ সামলে কথা বলো, বুঝতে পারলে? টাকা এখন আছে পরে নাও থাকতে পারে, ভাবনা চিন্তা করে কথা বলবে।
এ তুমি এখন যা খুশি বলো, আমি কিছু মনে করবো না। আমার হাতে এখন অনেক টাকা এসছে, আমি তো এখন নিজে কি করবো তাই বুঝতে পারছি না।
টাকা এসছে বলে কি মানুষজনকে চিনতে পারছো না নাকি তুমি?
আমি কাকে অজানা কি সব বলেছি?
ওই টাকা গরম দেখাচ্ছ তুমি, এটা কি ভালো করছো তুমি?
আরে ওসব ছাড়ো, এ ব্রাহ্মণকে পুজো করে দিয়েছে, এ টাকা ঘরে তোলো, বুঝতে পারলে? এবার যা খুশি করা করো।
আর এসব দেখে পারি না, কি যে করি।
আরে হ্যাঁ, এগুলো না করলে টাকাতে নজর লেগে যেত, বুঝতে পারলে? তুমি তো জানো না এসব।
হ্যাঁ যারা প্রথমবার টাকা দেখে তাদের নাকি এরকমই অবস্থা হয় যেরকম তোমার হচ্ছে, বুঝতে পারলে?
এ গিন্নি তুমি ওরম কেন বলছো? তুমি বুঝছো না এ এত টাকা আহ, কি করেছে এলো, সেটা আমি বিশ্বাস করতে পারছি না।
থাক আর বলতে হবে না।
এই টাকা তো তোমরা মা বেটাই ভোগ করবে তাই না?
বাবু তাহলে আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথাটা মাথায় আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তাহলে ওই তো ব্রাহ্মণ মশাইকে ছেড়ে দাও, তারপর দেখছি কি করা যায়।
এই তো বলেন পুরোহিত মশাই।
এই ব্যাগের তো পুজো করে দিলাম, এবার আমাকে দক্ষিণাটা দিয়ে ছাড়ো। বলছি এমএলএ বাবু আমার কি হলো ব্যাপারটা একটু ভাবনা চিন্তা করুন।
তুমি যা পুজো করলে আমি তো কিছু বুঝতে পারলাম না, আমার টাকার নজর তো কাটলো তো নাকি?
এই ব্রাহ্মণ মশাই গঙ্গা জলটা কি আপনার মাথায় ছেটাবো নাকি?
আরে সেটা তো দরকার নেই, বললাম তো, আমার মুখ থেকে যা কথা বেরোয় না, দারুণ একবারে।
তাহলে ঠিক আছে, আপনি ভালো করে পুজোটা দিয়েছেন তো, আমি কিন্তু এই টাকা দিয়ে আরো টাকা করতে চাই।
আরে তুমি এসব নিয়ে চিন্তা করো না, বুঝতে পারলে? আমি এমন পুজো করেছি না, তুমি এই টাকা দিয়ে সাকসেস হবে আরো।
বলছি এবার আমার পাওয়ারটা বাড়বে তো?
সেই কথা কেউ গ্যারান্টি দিতে পারি বলো? তুমি যেরকম কাজ করবে সেরকমই তোমার পাওয়ার বাড়বে।
কেন কাজ করতে হবে নাকি পাওয়ার বাড়ানোর জন্য?
দেখুন আপনি কিন্তু সাবধানে থাকবেন, নাকাল বেগমের কোনো বিশ্বাস নেই, ও কিন্তু ভোটে দাঁড়াবেই, ও সবাইকে নিজেকে এমএলএ এমএলএ বলে যাচ্ছে।
কি, সবাইকে এমএলএ এমএলএ বলে যাচ্ছে?
হ্যাঁ আমি তো সেটাই শুনলাম, তাই বললাম আপনাকে।
তো জানতাম ওই মুটকি মেয়েটা, মেয়ে ছেলেটা ওরকমই হবে, ওরমই করবে।
কিন্তু আমরা তো ভোটে দাঁড়াতে দেবো না, আমাদের তো কথা হয়েছে যে আমরা মোচা কলা এনে দেবো, তাহলে ভোটে দাঁড়াতে পারবে না।
আরে আপনি চিন্তা করছেন কেন? আপনার ওই যে ছেলেটা কটকটি নাকি, ও তো আছে বললো আপনার সাথে, আপনি তো একা নন। তাহলে আমি চলে চলি।
আগে হ্যাঁ।
বলছি আপনার ঘরেতে এ, আপনার শুধু বউ আছে, আপনার ছেলের বউ নেই? মানে ছেলে বিয়ে দেননি?
হ্যাঁ আমার ছেলের বিয়ে হবে খুব শিগগিরই, বাড়িতে আর একটা মেয়ে ছেলে থাকবে, তখন দেখবেন।
আসলে পণ্ডিত মশাই, ও আমার বউ এখন টাকা লাগবে, বুঝতে পারলেন তো? টাকা দিচ্ছি না বলে তাই এরকম চুপচাপ আছে, উল্টো পাল্টা কথা বকছে।
আরে তুমি কেন অত বকছো? হ্যাঁ, তুমি একবার আমাকে ওখান থেকে টাকাটা দেবে হ্যাঁ কি না?
আরে বাবা হ্যাঁ, নিয়ে নাও নিয়ে নাও, সেই থেকে কানের কাছে ঘাতর ঘাতর করেই যাচ্ছ।
হ্যাঁ তাড়াতাড়ি দাও, আমি টাকা নিয়ে যাবো।
বলছি স্যার অনেক হয়েছে, এবার আমার দক্ষিণাটা দিয়ে দিন, আমি তাহলে চলে যাই।
তা তুমি ঠিক করে বলো কত দিতে হবে।
আপনি যা বলছেন ওই টাকায় কী করে হবে বলুন তো? হ্যাঁ।
ওরা মুখো, তুমি যা টাকা বলেছো ওই পনেরো কুড়ি হাজার টাকা তুমি পাবে না কো। ফালতু বাজে বাজে কথা বলো না তো। পুজো করেছো না এটা অন্য কিছু করেছো? উল্টো পাল্টা কথা বলে দিল আর পুজো হয়ে গেল ভাবছো নাকি? কোথা থেকে যে ধরে নিয়ে এসে পুরোহিতকে কে জানে।
ম্যাডাম আপনি আমার ব্যাপারে কিছু জানেন না, আমার ছোটো থেকেই পুজো করতে করতে আমার জীবন চলে গেল। হ্যাঁ, এতগুলো বয়স পার হয়ে গেল, আর আপনি বলছেন যে আমি পুজো পার পুজো জানি না।
ঠিকই বলেছে।
তাহলে তো আর কিছু বলারই নেই আমার, আপনি আমায় ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাকে দক্ষিণাটা আমি দিয়ে দিচ্ছি, ওই কটকটি হাতে, কটকটি বাইরে আপনাকে দিয়ে দেবে, যান।
ঠিক আছে, ওই কটকটি যে হাঁকতে গেল ওর কাছে আছে তো?
হ্যাঁ হ্যাঁ ওর থেকে নিয়ে নেবেন, যান বাইরে গিয়ে নিয়ে নিন।